নমস্কার বন্ধুরা, পর্ণার রান্না ও বাগান চ্যানেলে আর একবার সকলকে স্বাগত। আজ নিয়ে এসেছি একদম বাঙালি ঘরানার কাতলা মাছের ঝোল চন্দ্রমুখী আলু দিয়ে। কীভাবে বানাচ্ছি সেটাই দেখুন। প্রথমে আমি কাতলা মাছ দেখুন এরকম নুন হলুদ মেখে রেখেছি। আর মশলা বলতে এই চন্দ্রমুখী আলু দিয়ে দেবো আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর ফোড়নের জন্য তেজপাতা, জিরে আর শুকনো লঙ্কা। এইভাবে দেখুন মাছগুলোকে আমি রেখে দিয়েছি বেশ খানিকক্ষণ নুন হলুদ মেখে। এবার আমি মাছগুলোকে বেশ কড়া করে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে। মাছের ঝোল তো অনেকেই করেন, সবাই করেন আমরা, কিন্তু তার মধ্যেও আছে ব্যাপার। এবার সে কী ব্যাপার সেটাই আজকে বলবো। একটা সিক্রেট মশলা দেবো, সেটা আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কী সিক্রেট মশলা। মাছের ঝোল সবাই বানায়, সবাই খায়, কিন্তু সব মাছের ঝোল কিন্তু ভালো লাগে না। এমন একটা মাছের ঝোল হবে যে একটা মাছের ঝোল দিয়ে আপনি সম্পূর্ণ ভাত খেতে পারবেন। চলুন দেখাচ্ছি। প্রথমে আমি চন্দ্রমুখী আলু নিয়ে নিয়েছি। চন্দ্রমুখী আলু দিলে কী হয়, আলুটা খুব নরম তো, আর ঝোলটা খুব ভালো টেস্ট হয়, আলুটাও খুব ভালো লাগে। বড় একটা আলু নিয়েছি। আর মাছের ঝোলের আলু সবসময় লম্বা লম্বি কাটতে হয়। দেখুন কীভাবে কাটছি, দেখুন এইভাবে খোসা ছাড়িয়ে নিয়ে আমি পাতলা পাতলা করে এবং লম্বা লম্বিভাবে কেটে নিচ্ছি। এক একটা সাইডকে আমি তিন টুকরো করে নিলাম, তিন চার আপনাদের পছন্দ মতন করে নিতে পারেন। এটাকে আমি চার করলাম, এটাকে আমি তিন করলাম। এইভাবে আমি আলুগুলোকে কেটে রেখে দিয়েছি। দেখুন সব এক সাইজের হয়েছে, দেখতেও সুন্দর হবে। এবার আমি আদার খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এবার আমি টমেটোটাকে গিটারে পেস্ট করব। কীভাবে করব দেখুন, টমেটোটাকে না এমনি ছুরি দিয়ে কাটলে ভালো হয় না, দেখবেন ঝোলটার মধ্যে কীরকম ভাসে টমেটোগুলো, ভালো লাগে না। তার জন্য কী হয়, এই যে এইভাবে গেটারে ঘষে দিলে আপনার পুরো খোসাটা বেরিয়ে যাবে। এই খোসাটা আসল জিনিসটা চলে গেল, খোসাটাকে আপনি ফেলে দিতে পারবেন। আচ্ছা, এবার আমি এদিকে মাছগুলো আমার দেখুন ভাজা হয়ে গেছে প্রায়, উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আমি মাছটা একটু কড়া করেই ভাজি এবং আপনারাও কড়া করেই ভাজবেন, নাহলে পরে টেস্ট হয় না। মাছ আর আলু যদি কড়া করে ভাজেন তাহলে অল্প তেলেও রান্না স্বাদ লাগে। আর মাছ যদি নরম থাকে দেখবেন ভালো লাগবে না খেতে, টেস্টটাই অন্যরকম হয়ে যাবে। মাছটাকে কড়া করে ভেজে আমি এইভাবে তুলে রেখেছি। এবার আমি ওই তেলে আলুগুলোকে কড়া করে ভাজবো। কড়া করে ভেজে নিয়ে মাছ আর আলু ভাজা হয়ে গেল। এবার আমি তেলটাকে কমিয়ে নেব। এত তেলের মধ্যে রান্না করব না, এত তেল তো খাওয়া ভালো না। তেলটাকে আমি তুলে রাখবো। এই তেলটা আপনি পাঁচ ছ দিনও রাখতে পারেন। অনেকে ভয় পান যে এই তেল দিয়ে পরের দিন রান্না করা যাবে, খুব সুন্দর আরামসে রান্না করা যাবে। আপনি মাছেই দেবেন, অন্য কোনো কিছুতে দেবেন না। আপনি যদি অন্য কোনো কিছু দেন ঠিক আছে, কিন্তু আমি মাছের তেল দিয়ে পরের দিন আমি আবার মাছের ঝোলই করব। একদিন কি দুদিন বাদেও করা যায়, তিন দিন বাদেও করা যায়, কোনো অসুবিধা না। আমি তেলটা কমিয়ে রাখলাম। এবার এই তেলটার মধ্যে আমি ফোড়নটা দিয়ে দেবো, জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা, এই ফোড়নটা আমি দিয়ে দেবো।
দিয়ে একে একে আমি সমস্ত মশলাগুলো যে করে রেখেছি, টমেটো পেস্ট, আদা, কাঁচা লঙ্কা বাটা, এই সমস্ত দেখুন কী কী মশলা, আদা কাঁচা লঙ্কা বাটা, জিরের গুঁড়ো, টমেটো পেস্ট সব এক একে দিয়ে দেবো পরপর। প্রথমে আমি টমেটোটা দিচ্ছি, কারণ টমেটোর কাঁচা গন্ধটাকে আমাকে দূর করতে হবে এইভাবে। আর সিক্রেট মশলা আছে, আমি বলেছি কি দিলে পরে মাছের ঝোল সুন্দর হবে, পাতলাও হবে, টেস্টিও হবে, সেটা আমি দেখাচ্ছি। আর আমার রান্নাটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন। সবাই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। এবার আমি দেখুন মশলা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। পরিমাণ মতন জল দিয়ে দেবেন আপনারাও। জল দেওয়ার পর একটু ফুটে উঠবে, তারপরে এইবার সিক্রেট মশলা। চলুন দেখি, এই এক চামচ ছাতু, দেখুন ঠান্ডা জলে আমি একটুখানি এক চামচ ছাতু গুলে নেব। এটা আমি একজনের থেকে শিখেছি এইভাবে পদ্ধতিটা। এই যে ছাতুটা দেওয়ার মানে হচ্ছে আপনার ঝোলটা বেশ একটু ঘন হবে, আবার খেতেও অসাধারণ, আর কালারটাও অন্যরকম এসে যাবে। করে খেয়ে দেখবেন। এবার আমি মাছগুলো দিয়ে দিলাম, ভাজা মাছগুলো দিয়ে দিলাম। রান্নাটা প্রায় আমার হয়ে এসছে, আর একটুখানি বাকি আছে। দেখুন ভাজা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে এইবার আমি নামাবার আগে, মানে আগে দিলে হবে না, নামাবার আগে এই ছাতু মিশ্রণ জলটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি গ্যাসটা অফ করে দেবো। এক মানে এক সেকেন্ডের মতন একটু নাড়িয়ে গ্যাসটা আমি অফ করে দেবো। দেখুন আমি এবার একটা পাত্রে ঢেলে নিচ্ছি। কি সুন্দর দেখতে হয়েছে, খেতেও চমৎকার হয়েছে। এইভাবে বানিয়ে আপনারা খেয়ে দেখবেন, সত্যি বলছি খুব ভালো লাগে, অসাধারণ খেতে হয়। কাতলা মাছের ঝোল তো অনেক খেয়েছেন, কিন্তু এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। কমেন্টে আমাকে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। পরবর্তী আবার নতুন নতুন রেসিপি নিয়ে আবার আসবো। ততক্ষণ সবাইকে আর একবার নমস্কার।